আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা অন্যরকম হবে, খুবই কষ্টদায়ক একটা ভিডিও আমার জন্য। কারণ যে এতদিন ভয় পাইছিলাম যে পুকুর ডুবে যাবে, ডুবে যাবে, আজকে কিন্তু প্রায় ডুবে যাওয়ার পথেই। একটা কথা আছে বাংলায় যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার সাথেও সেম কাহিনী হয়েছে। আমি আজকে আসছি দেখানোর জন্য আমাদের এখানে কি পরিমাণ পানি হয়েছে এক রাতে। দেখেন, এগুলা কিন্তু গতকালকেও কিন্তু পানি এখানে এই খুব কম ছিল, আজকে কিন্তু অনেক পানি। তো আমি অলরেডি নিয়ে আসছি এই যে জাল, এই জাল দিয়া পাড়ে, এই পুকুর পাড়ে এই গাছের সাথে এভাবে এই নিচে খুদে তারপর দিয়ে দিব। তো জাল আনছি, এমন জাল আনছি দুই বান্ডিল। তো আরেকটা আছে, এটা আমি দেখাবো। তো আমি যাব এখন এইখান দিয়ে চলে যাব, যাই দেখি পাড়ে কি অবস্থা, এখন কি আর পানি বাড়ছে কিনা। পানি এখনো বাড়তেছে। তা আমি কিন্তু লাস্ট 4-5 দিন ধরে বলতেছিলাম যে অতিরিক্ত বৃষ্টি হলে আমার সমস্যা, সমস্যা। আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ বৃষ্টি দিও না। তারপরও বৃষ্টি পানি যেহেতু হয়ে গেছে, কিছু করার নাই। আমি রাত্রে যাই নিয়ে আসছি, এই যে এই জালটা নিয়ে আসছি, আমি দুই বান্ডিল জাল নিয়ে আসছি। দেখেন কি পরিমাণ পানি হয়েছে। আহারে পানি, এত পানি তো ভয় করে। তো এই যে পাড়ে আসলাম, এই জালগুলো দেওয়ার জন্য একটা এভাবে কোদাল দিয়া একটু গর্ত করে নিতেছি। এখানে জালটা দিয়ে তারপরে এই মাটি দিয়ে দিতে হবে। আর পানি দেখেন একদম পাড়ের সাথে, এই বেশি না, 1 বিঘা, ঠিক আছে, এতটুক এতটুক উপরে উঠলে পানি উঠে যাবে। আর সেক্ষেত্রে আমি আর রিস্ক নিতে চাইতেছি না। দেখেন পুকুরটা কিন্তু একদম পানি দিয়ে টুপটুপা ভরা হয়ে গেছে। তো আমার লোকগুলা কোথায় গেল বুঝতেছি না, মনে হয় খাওয়া দাওয়া করতে গেছে, খিদা লাগছে। এইভাবে এভাবে গর্ত করে দিলাম। প্রথমে এইভাবে সারাটা পুকুর পার এই গর্ত করে দেব। তো এখন আমরা আমাদের যে জালটা নিয়ে আসছি, এটা কিন্তু বলা ছিল, তখন এটাকে আমরা খুলে দিলাম। এই লম্বা ভাই টানে টেনে নিয়ে যেতেছে। এটা একটা দুই বান্ডিল জাল আনছি, দুই বান্ডিল জালের মধ্যে 300 ফুট জাল আছে, এই সরি 600 ফুট জাল আছে একটার মধ্যে 300 ফুট। তো আমরা এটাই দেখার জন্য প্রথমে জালটাকে ছেড়ে দিতেছি। এই এটা যেটাকে বলে জালটা খুলতেছি, টান দেন, আর এই যে আমরা এইভাবে এই প্রথমে গর্ত করে নিছি, এখানে এই গর্তের মাঝে পড়ে যাবে প্রায় এই হাফ ফুট, ঠিক আছে? দিয়ে তারপর মাটি দিয়ে দিব, আর উপরে থাকবে মনে হয় এই 4 ফুটের মতো। ওই তো না 150 ফুট, আর বেশি হইতো না, তাহলে বেশি হবে। যতটুকু বলছি তার চেয়ে বেশি, বেশি হওয়ার কথা না, কিন্তু 300 ফুটই হবে। আর আমরা এখন বর্তমানে নিয়ে আসছি বাঁশের কঞ্চা। এটাকে এভাবে এই যে এই গিটগুলা, এই যে গিটগুলা থেকে এতটুকু কেটে দিব। কেটে দিয়া বা একটু দেখি যেটা বানাইছো, এই গিটগুলা, এই যে এই গিটগুলা এই প্যারাক যেভাবে মারে, ঠিক আছে, এইভাবে জালের এই যে এখানে নিচ মাথা মাঝে মেরে দেবো, যেন এটাকে কেউ টেনে অথবা পানির কোনো গড়ানে না উড়াতে পারে। এই জাল মাটির নিচে দিয়ে দিছি, দেখেন। আর অলরেডি যে এই দূরে কিন্তু কাজ করতেছে। তো এভাবেই হবে আমাদের জালগুলো। আজকের জালটা দেওয়া পাড়ের মাঝখান দিয়ে দিতেছি, আর বাঁশের কঞ্চাগুলা দিয়া প্যারাক মারবো। আমরা জাল এবার বিছিয়ে দিছি, আর এখন এই দিক দিয়া এই মাটি নিচে দিয়ে দিতেছি। এই আধা ফুট, হ্যাঁ, হাফ ফুট নিচে দিয়েছি। তো তারপরে এই যে কুট দিয়ে দিয়েছি আবার, যেন একটু নিচে শক্ত বেশি হয়, সে কারণে এই যে বাঁশ দিয়ে কুটটা বানানো হয়েছে। তারপর আবার কঞ্চা নিয়ে আইছি। এখান দিয়া এই যে এভাবে ঘুরে দিতেছি মাটি দিয়া, কোদাল দিয়া। তারপর এই গাছের মধ্যে এখান দিয়ে বাঁশ দিতে হবে না, এভাবেই গাছের মধ্যে প্রত্যেকটা গাছ পাড়ের সাইড দিয়ে অনেক গাছ আছে, মেহগনি গাছ, এই গাছের মধ্যে বেঁধে দেব। এইখান দিয়া পানি কিন্তু উঠে গেছে। না, বাংলা মাছ চাষ করি। তো প্রথমেই বলি যে কি কি লাগছে আমাদের এখানে। প্রথমে আমরা এই যে নেটটা কিনে আনছি, এটা এক বান্ডিলে থাকে 300 ফুট। তো আমরা দুইটা বান্ডিল আনছি, তো দুইটা বান্ডিলে প্রায় 600 ফুট। এই 600 ফুটে আমাদের হয় নাই, কিছু আরও 50-60 ফুট জায়গা শর্ট পড়ছে।
আচ্ছা, তারপরে বলি আমাদের বাঁশ লাগছে এই 6টা বাঁশ। এই বাঁশগুলো হইতেছে এই মুরল বাঁশ, আমরা মুরল বাঁশ আনছি 6টা। তারপরে আমরা এই যে এই সুতা এই বান দেওয়ার জন্য আনছি, এই যে এই সুতাটা আনছি 1 কেজি, ঠিক আছে। আর আমরা আজকে লোক আছে এখানে 5 জন লোক আইছি এটা দেওয়ার জন্য। আর আমরা এটা দিতেছি আজকে এই পাড়ের মধ্যে কোদাল দিয়া এই হাফ 1 ফুটের অর্ধেক, হ্যাঁ, আধা ফুট আমরা গর্ত করে এটা নিচে দিতেছি। আর তারপরে আমাদের এই পাড়ে অনেক এই গাছ আছে, মেহগনি গাছ, এগুলো আমরা লাগাইছিলাম, সেই কারণে আমাদের একটু এই বাঁশটা কম লাগতেছে। আর যদি আমাদের পাড়ে কোনো গাছ না লাগতো তাহলে মনে হয় আমাদের বাঁশ লেগে যেত, 15 থেকে 20টা বাঁশ লাগতো। সেই কারণে আমাদের এই গাছ থাকার কারণে আমাদের এখানে তেমন এই বাঁশ লাগে নাই। আর আমাদের এখানে কিন্তু অলরেডি অনেক পানি হয়ে গেছে, আমাদের পুকুর থেকে প্রায় আর 5-6 ইঞ্চি পানি উপরে উঠলেই এই পুকুর ওভার হয়ে যাবে। তখন কিন্তু মাছ এই চলে যাওয়ার মানে সম্ভাবনা বেশি থাকে, সে কারণে কোনো রিস্ক নিতে চাইতেছি না। এই জালটা যদি দিয়ে দিই তো দেখেন এই পাড়ে থেকে কিন্তু প্রায় 3 ফুট উপরে আছে জালটা। তো এখানে যদি আরো 1 ফুট পানিও হয় সমস্যা নাই, আমাদের মাছ যাওয়ার সম্ভাবনা কম। যদি আল্লাহর সাথে কোনো কথা নাই, মানে ধরা নাই যে আল্লাহ চাইলে মাছ কোনো না কোনো যেতেই পারে, আমরা জাল দিয়েও রাখতে পারবো না, সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে এখন নির্ভর করতেছে। আমাদের যতটুকু চেষ্টা করার ততটুকু আমরা করতেছি। আর একটু আমি এদিকেও দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের জালটা কিভাবে লাগাইছি, কারণ আমাদের জালটা কিন্তু ওই কালো, যার কারণে এতটুকু বোঝা যায় না। এই যে গাছ, এই গাছের মধ্যে আমরা প্রত্যেকটা গাছে গাছে এভাবে দিয়ে দিছি, আর যেখানে গাছ নাই সেখানে এই যে বাঁশ দিয়া কুট দিয়ে দিছি। তো আমরা এই জালের এই যে জাল যে মাটির নিচে দিছি, এখানে আমরা কি করছি, এই শুধু মাটি দিয়ে অনেক শক্ত হয়েছে। তারপরও আমরা এই যে বরাক বাঁশ বলি আমরা, এটা কঞ্চা আছে, কঞ্চা কেটে নিয়ে আসছিলাম, এসে তারপরে এত ছোট ছোট করে এই প্যারাক বানাইছি। বানানোর পর এটা মাটি দেওয়ার আগে এই প্যারাকটা কি করছি, জাল সহ নিচে কুপে দিছি। দেওয়ার পরে আমরা কি করছি, মাটি দিয়ে দিছি যেন একটু শক্ত হয়। এবং যদি কোনো মানুষ আমার ওই যে ভালো চায় না, খারাপ চায়, যদি চায় যে এটা টান দিয়ে উঠাইয়া দিব, তলে দিয়ে মাছ চলে যাবো, এমন আমরা রাখি নাই। অনেক শক্ত হয়েছে, এটাকে টান দিয়ে উঠাইতে গেলে অনেক কষ্ট হবে। আর তারপর যদি কেউ চায় যে আমার এই পুকুর থেকে মাছ বাইর করে দিব, তাহলে কাইটটা দিয়ে ও দেবো। কিন্তু আমরা যতটুকু মানে অনেক চেষ্টা করছি, অনেক শক্ত করে দিছি এটা, এটাকে উঠানোর বাও নাই। আর মাছে যদি কোনোভাবে চায় যে এখান দিয়ে তলেতে যাইবো, এটা সম্ভব না, মাছ কোনোভাবেই এখান দিয়ে লিক করে যেতে পারবে না।
আমরা দেখ সে কাজ করতেছি, সম্পূর্ণ কাজ করে আপনাদেরকে দেখানো হবে। আমাদের যে নেটের যে দামটা হইছে, দুইটা বান্ডিল 600 ফুটের নেটের দাম নিছে 9000 টাকা। এটা কিন্তু অনেক ভালো মানের নেট, অনেকেই আরো কম দামে কিনতে পারে, কিন্তু আমরা অনেক ভালো নেট আনছি। এটা যদি মাটির নিচে এভাবে যদি আরো 3 বছর রেখে দেই, কোনো সমস্যা হবে না। তা দুই বান্ডিলে 600 ফুট, 600 ফুট নেটের দাম হইতেছে 9000 টাকা। আমরা 9000 টাকা আজকে শুধু নেটেই খরচ করছি। আর বাঁশের খরচ আছে, বা একটা বাঁশ 200 টাকা করে। তারপরে এই সুতার কথা বাদ দিলাম, সুতা 300 টাকা কেজি, 1 কেজি সুতা আনছি। আর আমাদের লেবার বিলটা কত, এটা ভিডিও শেষেই বলবো। আমাদের পাশে আর একটা পুকুর, ওই পুকুরে এই নেট লাগাইতেছে, ওরাও নেট লাগাইতেছে, কারণ ওদের পুকুরও পার নিচা, যার কারণে এই যে আমাকে বলতেছে একটু ওদেরকে দেখানোর জন্য, সেই কারণে একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক দূরে, আমি দেখাই কতটুকু দূর থেকে আনছি তাদেরকে। এই যে এতটুকু দূরে তাদের পুকুরটা। ওকে, আজকের মতো কাজ মোটামুটি শেষ পর্যায়ে আছে। দেখেন এই যে পুকুরের ওই পাশ দিয়েও দেখেন কালো, যার কারণে বাসে না। তো এভাবেই সম্পূর্ণ পাড়ি দিয়ে দিছি। আর এই যে এই নেটটা হচ্ছে এমন নেট। তো আমাদের একটা সমস্যা হয়েছে, এই সম্পূর্ণ পার হইয়া একটু লাস্টে কর্নারে গিয়ে একটু শর্ট পড়ছেন, তারপরে বাড়িতে আসিন, এটা নিয়ে মানে বাড়িতে একটা জায়গায় আসি, একটা বাগানে বেড়া দেওয়া আসিন, এটা কুলে নিয়ে আসছি। এটা হচ্ছে নীল, এটা নীল কালার, এটা নর্মাল। আমি যেটা দিছি এটা অনেক হেভিটা দিছি। তো দেখেন এই এখান থেকে ওই যে এখান পর্যন্ত এই শুধু এনে শর্ট পড়ছিল প্রায়, তাহলে এই 700 ফুট জাল পুরা পুকুরে লাগছে। তো 700 ফুট জালে আমাদের জালের খরচ হয়েছে 10,000 টাকা। আর বাঁশ লাগছে ছয়, কয়টা বলছিলাম, ছয় সাতটা। আর লেবার গেছে দুইজন, এখানে দুইজন, আর আমি পাঁচজনে মিলে এই কাজটা করছি সকাল থেকে। এখন এই আসরের আজান দিয়ে দিয়েছি। আর এই হলো পুকুর, যার পেছনে এত সময় দিলাম। তো পুকুরের কাজ শেষ করার পর এখানে কিছু, এখান থেকে কিছু এই যে এগুলা শুটকি, আমরা শুটকি বলি, এগুলা উঠাইছি মাছের জন্য।
আর এগুলা হচ্ছে একদম সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, এগুলা খাওয়াইতে পারলে লাভজনক হওয়া সম্ভব, কারণ এটা তো কোনো খরচ নাই, এটা শুধু এই নিজে একটু কষ্ট করলেই তো সম্ভব। আর সে কারণে আজকে আমি উঠাইছি। আর এটা আমরা এই কম পাই, কারণ নাই এতটা মানুষ, কিন্তু এটা আমাদের দিকে মানুষ উঠায় নিয়ে যায়। আজকে পুকুর পাড়ে আসছিলাম, আসে দেখি যে এখানে অনেকগুলো হয়েছে। আর একটু দেখাই, যদি আমরা পুকুর অলরেডি দিয়ে দিছি, তো আরো আছে পেছনে, সেগুলো আমরা দিব। এটা কিন্তু একদম প্রাকৃতিক খাবার, এখানে কোনো টাকা খরচ হয় নাই আমাদের, শুধু উঠাইতে যে পরিশ্রম রয়েছে সেটাই। অনেক মাছে কিন্তু অনেক বেশি খায় এটা। আমরা আজকে এটা উঠাইছি, আবার শেষ হলে আবার দিব। তো আর আজকের মতো আমাদের যে জালের মধ্যে এই পুকুরের যে জাল লাগানোটা কাজ ছিল, সেই কাজ কিন্তু আমরা শেষ আমাদের। আমরা পুরো পুকুরে জাল অলরেডি লাগানো শেষ। তো শেষ বলতে সব সম্পূর্ণটাই ওকে করে লাইছি, আর দেওয়ার মতো কিছু নাই। এখন উপরওয়ালার হাতে ছেড়ে দিলাম, মাছ যদি থাকে থাকবো। আর এদিকে দেখাই কতগুলো উঠাইছি। এইখানে উঠাইছি অনেকগুলা, এভাবে ছিটিয়ে দিয়ে দিব এখানে। এগুলা রুই মাছ, তারপরে ঘাস কাপ, হ্যাঁ, তারপরে সরপুঁটি, এইগুলা মাছের খাবার এগুলা। আর সব মাছই খায় মোটামুটি করে, কিন্তু যেগুলা বলছি এগুলো একটু বেশি খায় আর কি। ঠিক আছে, তো যাদের আপনাদের এলাকায় এটা কি বলে একটু জানাবেন। ওকে, সব ভালো থাকবেন।